Our channel does not promote any violent, harmful or illegal activities.
কিছু না হয় না না কিছু হবে না, আমার যা কিছু আছে ওদের দিয়ে দেওয়া।
সব কিচ্ছু হবে না, সবাই আছে এখানে, মিডিয়া টিডিয়া সবাই।
বন্ধ করো, বন্ধ করো।
কি বলবেন যে Mimi Chakraborty বলছে আগে ধর্ম,
ধর্ম মানে সনাতন ধর্মকে নিয়ে ও ছেলে খেলা করছে এবং Mimi Chakraborty-কে আমি বলে দিচ্ছি এইটার আমি শেষ দেখে ছাড়বো। আর এরপর যদি ও ফাঁসায় ওইটা ওর পাওয়ার দিয়ে ইউজ করছে। ও তাহলে পাওয়ার দিয়ে নিজের পাওয়ারটাকে ইউজ করছে।
আমি কোর্টে যাচ্ছি,
বলো সবাই সাথে থাকবেন, আমি আছি অবশ্যই। পাওয়ার দেখানোর চেষ্টা করছে, দেখি কি করতে পারি। সবার যদি আশীর্বাদ থাকে এবং প্রত্যেকটা দর্শকের আশীর্বাদ থাকে তাহলে পরে অবশ্যই আমি এখান থেকে মুক্তি পাবো। তবে আমি কোনো অন্যায় জীবনে করিনি, এইটুকুনি হচ্ছে কথা। এবার তারপরে যদি কোনো বাড়াবাড়ি হয় সেটা হয়তো আমার ওপর দিয়ে, তার কোনো একটা পাওয়ারের ওপর দিয়ে হতে পারে।
একটু সরেন, পেশেন্টটা বেরোবে।
হ্যাঁ,
Mimi Chakraborty বলেছে যে মিথ্যা দিয়ে সত্যি ঢাকা যায় না।
না, উনি হিন্দুত্বের ব্যাপারে লড়ছে, হিন্দুকে উনি ওনার পাওয়ার দেখাচ্ছে না। সেই ক্ষেত্রে আমিও বলছি যে মিমিকে, মিমি যেমন বলেছে শেষ দেখে ছাড়বো, সবে শুরু, মিমিকেও আমি বলছি আমিও এর শেষ দেখে ছাড়বো, ঠিক আছে?
বলছেন যে উনি কোনোদিন জীবনে লেট করে যায়নি, আপনি
সেটা আমি প্রমাণ দেখাতে পারবো, প্রচুর রকমের প্রমাণ আছে আর ভিডিও ফুটেজ আছে, অনেক কিছু আছে, আমি সেটা দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে? আর ইন্ডাস্ট্রিতে কে কি ওকে জানে, কে কি বলে সেটা আমার দেখার দরকার নেই। ও টোটালি হচ্ছে নিজের পাওয়ার দেখানোর চেষ্টা করছে।
এটা ক্লিয়ার করে দিন।